বন্ধুরা, আপনারা এখন দর্শন করছেন প্রভু জগন্নাথ দেব, বলভদ্র দেব ও সুভদ্রা রানী। এই মন্দিরটি উত্তর চব্বিশ পরগনা জেলার নীলগঞ্জের দুর্লভপুরে স্নানযাত্রার দিন প্রতিষ্ঠিত হয়েছে। তা সমস্ত কিছু তথ্য ও কাহিনী জানতে আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। জয় নিতাই, জয় রাধা মদন মোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি এক জগন্নাথ মন্দির। তো আপনারা আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে মন্দিরটি। তো এই মন্দিরটি কোথায় অবস্থিত আর ভেতরে কি কি আছে, কোন টাইমে খোলা হয়, কিভাবে আসতে হয়, তো আপনারা সব সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। ভিডিওটা পুরো দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই রাধা মদনমোহন চ্যানেলের বিভিন্ন দেবদেবীর মন্দির ও আমার রাধা মদনমোহনের সেবা পুজো দর্শন করতেও পারবেন। বন্ধুরা, আমি এখন টোটো করে চলেছি দুর্লভপুর জগন্নাথ এক মন্দিরে। তা আপনারা যে যেখান থেকেই আসবেন, বারাসাত দিয়েও হয়েও আসতে পারেন বা আমাদের মেন লাইন ব্যারাকপুর হয়েও আসতে পারেন। যে যেখান থেকেই আসবেন প্রথমে আসতে হবে নীলগঞ্জে। নীলগঞ্জের থেকে টোটো করে দশ মিনিটের রাস্তা চলে আসতে হবে এই দুর্লভপুর। চলুন আমাদের সাথে থাকুন আর সঙ্গে থাকুন। আমি এখন টোটোয় আছি, মন্দিরও দর্শন করা যাবে। আমি এবার পৌঁছে গেছি সেই দুর্লভপুরের জগন্নাথ মন্দির। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক মন্দিরের দিকে। আপনারা এখন দর্শন করছেন মন্দিরের চূড়াটি। তো মন্দিরটি ছোটোর মধ্যে খুবই সুন্দর। আর এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার তেইশ জগন্নাথ দেবের স্নান যাত্রা যেদিন হয় সেদিনকেই। আর এখন মন্দিরে ঢুকতেই সামনে একটি তুলসী মঞ্চ রয়েছে দেখা যাচ্ছে।
আমি এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি প্রধান গর্ভগৃহের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানী যেখানে বিরাজ করছেন, আপনারা দর্শন করুন। এবার আস্তে আস্তে পাশে আরও একটি গর্ভগৃহ রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে রাধা মাধব রয়েছে। এই রাধা মাধব এখানে রাধা মদনমোহন নামে পূজিত হয়। শুধু রাধারানী মদনমোহন নয়, এখানে দুটো গোপাল রয়েছে আর পঞ্চতত্ত্ব রয়েছে, এ ছয় গোস্বামী রয়েছে, সবাই রয়েছে একই সাথে। আপনারাও দর্শন করুন। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আমি এবার আস্তে আস্তে আমি এখানে এই মন্দিরে যে সেবা পুজো করে পুরোহিত আছে ওনার থেকে সমস্ত কিছু এই মন্দিরটার ব্যাপারে জেনে নেব। প্রভু, এই মন্দিরের সম্বন্ধে আপনি একটু যদি কিছু বলেন তাহলে খুব ভালো হয়।
আহ, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম, জয় রাধা মদন মোহন। আহ, এই মন্দির আহ, জগন্নাথ মন্দির, এই মন্দির আহ, প্রতিষ্ঠা হয় আহ, বা পূর্বে যে স্নানযাত্রা হয়েছে বছরে, এই স্নানযাত্রার দিনই প্রতিষ্ঠা হয় ভগবানের শ্রী বিগ্রহ। আহ, এই মন্দির তৈরির পেছনে সমস্ত লোকের, এই গ্রামবাসীর সমস্ত লোকের আহ, অশেষ আহ, পরিশ্রম লুকিয়ে রয়েছে। আহ, তারা অনেকদিন ধরেই ভাবে যে আমরা পুরী ধামে যাই, আহ, জগন্নাথকে আমরা কেউ কেউ দর্শন করতে পারি তো কেউ পারি না বিভিন্ন কারণে, কিন্তু তাদের মনের বাসনা একটাই যে প্রভুকে তারা নিজেরা সেবা দেবে, নিজেরা আহ, নিজের যতটুকু সামর্থ্য সেই মতন করে তারা প্রভুর সেবা করবে। তো এই আশা নিয়ে তারা উদ্যোগ নেয়। বিগত আহ, তিন চার বছর ধরেই তারা এই উদ্যোগটা নেয় যে একটা মন্দির তৈরি করতে হবে, যে প্রভুর মন্দির, যেখানে প্রভুকে নিত্য সেবা দেওয়া যাবে। তো এই আশাকে কেন্দ্র করে তারা আস্তে আস্তে একটু একটু করে ভিক্ষা করতে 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 আজ এই মন্দিরটা যতটুকু আপনারা দেখছেন সেইভাবে ওনারা তৈরি করেছেন এবং সেবা হিসাবে, সেবায়তী হিসাবে আমাকে তারা আহ, নির্বাচন করেছেন এবং আমরা সবাই মিলে, শুধুমাত্র আমি নই, এবং কমিটির প্রত্যেকটি ব্যক্তি তারা আহ, সচেষ্ট হয়ে ভগবানের সেবা করছেন যতটুকু পারছেন। জগন্নাথের সেবা তো অনেক বড় সেবা, তো যতটুকু পারছেন ততটুকু সবাই মিলে আমরা চেষ্টা করছি প্রভু যাতে ভালো থাকেন, প্রভু যাতে আমাদের সেবা গ্রহণ করেন।
তো এই মন্দির উদ্বোধন হচ্ছে স্নান যাত্রার দিনকে। আচ্ছা, তো এই মন্দিরের সম্পর্কে আপনার থেকে আমি জেনে নিলাম, খুবই ভালো লাগলো।
এখানে আপনারা দেখছেন জগন্নাথ বিগ্রহ এবং সেই সঙ্গে সঙ্গেই জগন্নাথ দেবের যে মূল যে পীঠস্থান পুরীধামে, সেই পুরীধামেও জগন্নাথের বিজয় বিগ্রহ বলা হয়, যেটা রাধা মদন মোহন। তো আমরা সেখানে তারই প্রতিচ্ছবি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। জানি আহ যে বিগ্রহ অরিজিনাল কি নকল এইসবের মধ্যে আমরা যাচ্ছি না। বিগ্রহ যেমন ভাবে পুরীধামে সমৃদ্ধ হয়েছেন মদনমোহন, তারই প্রতিরূপ আমরা এখানে তৈরি করেছি। আমাদের রথেও আপনি যদি আসতেন দেখতে পেতেন যে আমরাও রথের অগ্রে এই মদনমোহনকে নিয়ে গিয়েছিলাম। মদনমোহনজি ছিলেন আমাদের পালকির মধ্যে করে। আহ যেমন ভাবে পুরীধামেও আহ জগন্নাথের বিজয় বিগ্রহ হিসাবে রথের আগে যেমন যান মদনমোহন, ঠিক তেমনি আমাদেরও মদনমোহন সেই দিনকে রথের দিন এই বিগ্রহ পালকি করে রথের অগ্রে প্রবেশ করেছিল মাসি বাড়িতে। তো আপনারা দর্শন করুন সেই শ্রীমূর্তি, শ্রী বিগ্রহ মদন মোহন। মদন অর্থাৎ কামদেবকে বলা হয়। কামদেব মানে হচ্ছে একটি সুপুরুষ ব্যক্তি, যাকে অপূর্ব দেখতে, যাকে দেখলে আমাদের আমাদেরকে মোহিত হতেই হয়। সেই মদন দেবকেও যিনি মোহিত করেছেন তিনি এই মদন মোহন। তো আপনারা দর্শন করুন, সঙ্গে শ্রীমতী আছেন, এই অষ্টধাতুর শ্রীমতী এবং গোবিন্দ আমাদের প্রস্তর নির্মিত বিগ্রহ, অপূর্ব শোভা ওনার, আপনারা দর্শন করুন।
আপনার থেকে অনেক কিছু এই মন্দিরের ব্যাপারে জেনে নেবার জন্য খুবই ভালো লাগলো। মাঝখানে জগন্নাথ বল বলভদ্র সুভদ্রা রানী রয়েছে, আর এক পাশে তো রাধা মদন মোহন রয়েছে, আর এই এক পাশে রয়েছে আমাদের পরম বৈষ্ণব মহাদেব। হরে হরে মহাদেব। মহাদেবকে দর্শন করুন। এইখানে দেখা যাচ্ছে এক মাতাজি আর একটি ছোট্ট বালক প্রভু জগন্নাথ দেবের জন্য মালা গাচ্ছেন। এই মন্দিরের প্রভুর জাগরণ হয় ভোর সাতটার সময়, তারপরে সাতটা থেকে দশটা অবধি প্রভুর পূজা অর্চনা হয়, মধ্যাহ্নে প্রভুর ভোগ দেওয়া হয়, আর বিকেল পাঁচটায় মন্দির খোলা হয়। মন্দির খোল খুলে মিষ্টান্ন দেয়া হয় তাকে, আর সন্ধ্যে সাড়ে সাতটার সময় আরতি হয়। মাঝে মধ্যে ভাগবত পাঠও হয়। এই মন্দিরের সমস্ত কিছু সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।